বর্তমান যুগে দাঁড়িয়ে ভালো থাকার সবথেকে মূল মন্ত্র জানেন তো কি? ভালো থাকার মূল মন্ত্র হচ্ছে কারোর কাছ থেকে কোনো রকম আশা প্রত্যাশা যেন কেউ না রাখে। যেমন কি আপনি কাউকে উপকার করেছেন, কখনোই ভাববেন না সে আপনাকে উপকার করবে। আপনি কখনো কারোর দুঃখ ভাগ করে নিয়েছেন, কখনো ভাববেন না আপনার দুঃখ কষ্ট কেউ ভাগ করতে আসবে। বা আপনার চরম শারীরিক অসুস্থতায় আপনি কাউকে রান্না করে দুবেলা খাইয়েছেন, কখনো ভাববেন না আপনার চরম থেকে চরম শারীরিক অসুস্থতায় কেউ এসে আপনার পাশে দাঁড়াবে। এই ভাবনাগুলো রাখবেন না, তাহলে দেখবেন জীবনে খুব ভালো থাকতে পারবেন। শুধুমাত্র নিজের পরিবারটুকু নিয়ে ভালো থাকবেন, জীবনে খুব ভালো থাকতে পারবেন। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে ফিশ ভর্তা। এটা বানানোর জন্য পেঁয়াজ, টমেটো আমি ভালো করে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর মাছ ভেজে মাছটা ছাড়িয়ে কাঁচা তেল, শুকনো লঙ্কা ভাজা আর ভেজে রাখা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে নিলে একদম এক থালা গরম গরম ভাত নিমিষেই উড়ে যাবে। সবাই একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর রেসিপিটা।